হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও, নতুন দিনে নতুন ভিডিও। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না। আশা করছি সবার খুবই ভালো লাগবে। সকালবেলায় দেখতে পেলে যেটা মেয়েদের কাজ হচ্ছে, বাড়ির বউদের কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বিছানাটা পরিষ্কার করা। সেটাই আমি আজকের আগে করেই নিলাম। শুধু আজকে না, এটা প্রতিদিনই হয়ে থাকে। তারপরে চলে এলাম কলপাড়ে। আজকের হচ্ছে মেন উদ্দেশ্য, আজকের আমি সংসারের সব থেকে বড় একটা কাজ, যে কাজটা নিয়ে সমস্ত বাড়ির বউদের বিশাল চিন্তা থাকে যে কখন কাজটা শেষ করব। তো সেই কাজটা আজকের আমি সকাল 10:30টার মধ্যেই শেষ করে ফেললাম। সেটা কি কাজ, চলো ভিডিওটা দেখতেই থাকো কি কাজ, তাহলে জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ কলপারে বাসনগুলো রেখে দিয়ে চলে এলাম আগে উনান ধারে, মানে গ্যাসের এখানটা, এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এটা রোজই করতে হয় সকালবেলা, নিজেদের যেমন নিজেরা ডেলি পরিষ্কার করি প্রতিদিন, এটা সকালবেলা উঠে আগে এটা পরিষ্কার করতেই হয়। আর আগের দিন রাত্রিবেলা রান্না করে ভাতের ফ্যান পরে চারিদিকে প্রচুর নোংরা হয়ে গেছিলো, শরীরটা ভালো ছিল না বলে আর রাতে কিছুই করিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। সেটাকেই সকালবেলা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, একটু জল দিয়ে মুছে নিলেই হয়ে যায়। আর এই যে রান্নার জায়গাটা না প্রচুর তেলচিটা পড়ে, প্রতিদিন ঘষতে থাকলে আর কি অতটা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ দেয়ালটা যেহেতু কোনো পাথর বা টাইলস কিছু লাগানো নেই বলে এই যে একটা ব্যানার লাগানো আছে, এটা না লাগানো থাকলে তো দেয়ালটা পুরো তেলচিটের একটা কালো দাগ পড়ে যায়, সেই জন্য এটাকে লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে মুছে নিলেই একদম পরিষ্কার পরিষ্কার চকচক করছে, দেখতে পাচ্ছ? আর এই ব্যানারটা হচ্ছে আমাদের দোকানের আগের একটা ব্যানার ঝড়ে উড়ে গেছিলো, তো সেটাকেই গুঁড়িয়ে নিয়ে এসে রাখা ছিল, নিজেদেরই জিনিস ঝড়ে ছিঁড়ে চলে গেছিলো। সেটা কেন বাদ দেবো, টাকা খরচা করে তো ব্যানারটা বানাতে হয়েছে, তা সেটাই কাজে লেগে গেল, ছিল গুছানো। তারপরে কথা মতো ঠিক পরপর কাজ হয়েই যাচ্ছে, একটার পর একটা কাজ। আর এই যে দেখতে পাচ্ছ বাড়ি কল আছে কিন্তু জল নেই, উপরে ড্রামে জল নেই ট্যাঙ্কিতে। এই যে এখন বালতি কাটিয়ে জল নিয়ে কাজ সারতে হয়। এই বালতি কাটিয়ে জল মানে নিয়ে এসে কাজ সারা না অনেকটাই লেট হয়, বালতিতে তোলো, তারপরে নিয়ে এসে এই একটা একটা করে ধো। আর এই যে কলের নিচে মানে থালা বাসন ফেলে দিয়ে একসাথে ধোয়াটা একদম তাড়াতাড়ি হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু জল নেই, যেমন আছে তেমনই ব্যবস্থা করে চলতে হবে।
কিছু কি করার আছে বলো? এই তো সেই জন্য এক বালতি জল নিয়ে বসে পড়লাম বাসন কটা ধুয়ে নেবার জন্য। এখানে আছে রাতের রান্নার বাসন প্লাস খাবার বাসন, সবই একসাথে এখন মাজা ঘষা চলছে। এটা তো মেয়েদের প্রতিদিনেরই কাজ। অনেকে আছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে বাসন মেজে রাখে। আর আমাদের রাত্রিবেলা কি হয়, সবাই তো একসাথে খাওয়া হয় না, চারটে মানুষ হতে পারি কিন্তু সবাই একসাথে খাওয়া হয় না। শাশুড়ি মা তার টাইম মতো এসে খাওয়া দাওয়া করে, আমরা আমাদের টাইম মতো খাওয়া দাওয়া করি, যার জন্য আর কি একসাথে খাওয়া হয় না। রাতে আমি বাসন মাজি না, রাতের বাসনটা আমার ঘরেই থাকে, ঘরের ভিতরে রেখে দিই, সেটা পরের দিন সকালে বাইরে নিয়ে গিয়ে তারপরে মাজা ঘষা হয়। এই যে এখন চলছে। আর এই জলের সমস্যার কারণে না কাজগুলো অনেকটাই লেট হয়। আজকে যেহেতু আমি আর কি বাজারে যাব না বা বাজারঘাট করার নেই, সেই জন্য সকাল সকাল সব থেকে বড় কাজটা সেরেই নিলাম। যে কাজটা নিয়ে প্রতিটা বাড়ির বউদের খুব চিন্তা হয়, কখন করব, কখন হবে। আর আমি এখন পুকুর ঘাটে যেহেতু জামা কাপড় কাচতে যাই, কাচতে গেলেই মোটামুটি যদি আমি 11টার দিকে কাচতে যাই, সেখানে এমন কেউ নেই যে জিজ্ঞেস করবে না তোমার কি কাজটা হয়ে গেছে। কাজটা এখন বললাম না, তবে বলবো। তো আমি শুধু ভাবি, যতই চিন্তা কি শুধু এই কাজটা নিয়ে, আর কি সংসারে কোনো কাজ নেই? যত চিন্তা ভাবনা সব এই একটা কাজ, আর এই কাজটা হলেই তো সব কিছু শেষ। তো চলো, আমি এখানে কিন্তু এখনও বাসনগুলো মাজতেই রয়েছি। একটা ভিডিও পরে ঠিক 10 মিনিট কি 15 মিনিট কি 16 মিনিট, আমরা যেমনভাবে ভিডিও বানাই তেমনই দিই। আর এই 10-15 মিনিট তো এই বাসন কটা মাজতে ঘষতে ধুতে সময় চলে যায়, তাহলে একটা ভিডিওর মাঝখানে এতগুলো কাজকর্ম কিভাবে আসবে বলো? সেই মতো অনেকে অনেক কিছুই বলে, ঘরে কাজ নেই, সংসারে কাজ নেই, ভিডিও বানায়। আরে ভাই, ভিডিও বানাতেও কষ্ট হয়, ভিডিওটা এডিট করতে হয়, তারপরেই তোমাদের সামনে যায় ভিডিও। এটা বানাতে সত্যি খুবই কষ্ট হয়। যারা ভিডিও বানায় তারাই একমাত্র জানে যে ভিডিও করার জার্নিংটা কতটা কষ্ট। এই জার্নিংটা আমার দ্বারা হতো না, কিন্তু এখন এই জার্নিংটাতে নিয়ে এসছে আমারই একটা মানুষ, খুবই কাছের মানুষ, সে হচ্ছে আমারই বর। এই জিনিসটা আমি পছন্দ করতাম না, কিন্তু ও আমাকে এই জায়গাতে নিয়ে এসেছে। তারপরে এই মনিটাইজের বিষয়টা সম্পূর্ণ ওরই হাত, ওরই সব কিছু, আর সাথে আছে তোমাদের ভালোবাসায়। যাই হোক, সব কিছু মিলেমিশে এখানে দেখতে পাচ্ছ বাসন কিন্তু এখনও মাজা শেষ হয়নি, কথা তো চলছেই, কিন্তু বাসনও এদিকে ঘষতেই রয়েছে। আর প্রচণ্ড গরম জানো, প্রচণ্ড গরমের চাপ। আর আজকে সকালে তো একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছে, কিন্তু তখন আমি ছিলাম বিছানাতে, তখনও আমি ঘুম থেকে উঠিনি, কিন্তু উঠে দেখছি তাজা রোদ, কোনো বৃষ্টি নেই। এদিকে বাসন ঘষাই চলছে। আর এই যে কড়াখানাটা হচ্ছে যতই মাজি ঘষি রান্না করতে গেলে সেই কোনো না কোনোভাবে মোটামুটি পুড়ে যাবে আর কালো হবে, সেটাকেই এখন ভালো করে ধোলাই করা চলছে। আর এই কড়া মাজার সহজ উপায় এই যে কসবাইট দিয়ে ঘষলেও অতটা তাড়াতাড়ি ওঠে না। যদি একটুখানি সিরিজ কাগজ নেওয়া যায় না, না গো সিরিজ কাগজে কড়া ছিদ্র হয় না। এই যে আমি কিন্তু সিরিজ কাগজ দিয়েই কড়াটা ঘষে নিলাম, একদম সাদা চকচকে হয়ে যায় জানো, বেশি কষ্ট হয় না, হাত দিয়ে বেশি চাপতেও হয় না, আর বেশিক্ষণ সময়ও লাগে না। দেখছো আগের দিন রান্না করেছিলাম, একটু পুড়ে গেছিলো, ওই যে তেলচিটের দাগ হয়ে গেছিলো, সেটাকে ঘষে এখন সাদা করে ফেললাম। এবারে বাসনগুলো ধোবার পালা। অনেকেই বলে এইভাবে ঠিক বাসন ধুয়ে পোষায় না। আরে যে বলো তাকেই বলছি, জলটা শুধু কিনে ব্যবহার করে দেখো, তাহলে বুঝতে পারবে যে এইভাবে কেন বাসন ধুয়ে হবে না, তখন এক মগ জলে তো বাসন ধোয়া হয়ে যাবে। অনেকেই বলে আমাদের আশেপাশে যে ওইভাবে কি বাসন ধুয়ে হয়, তাদের তো জল কিনতে হয় না, পুকুরে ফেলে দেয়, ঘরের সামনে পুকুর, পুকুরের মধ্যে কাচা ধোয়া সব কিছু হয়ে যায়। আর আমার যেহেতু পুকুর নেই, তোলা জলে সব কিছু, তার উপরে আবার এই জলের সমস্যা, একদিন জল থাকে তো দুদিন থাকে না। সেই মতো যখন যেমন তখন তেমনভাবে চলতে হবে, পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে সব কিছু। এই জিনিসটা আমাদের মেয়েদেরকে শিখতেই হয় যে পরিস্থিতির সাথে কীভাবে মানিয়ে গুছিয়ে চলতে হয়। যখন যেমন চলবে তখন সেইভাবেই চলতে হবে, কিছু করার থাকে না আমাদের। চলছে এখনও বাসন ধোয়া, দেখতেই পাচ্ছ তোমরা, চলছে চলছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা তোমরা যে এত এত বন্ধু করছো, সব বন্ধুগুলো কাটা যাচ্ছে, সব থেকে দুঃখজনক ব্যাপার আমার কাছে। আমার সাবস্ক্রাইবার যত না বাড়ে তার থেকে বেশি কমে যায়, কেন কি বিষয় বুঝতেই পারছি না। তো আমার বাসনগুলো মাজা ঘষা কমপ্লিট। এখানে বাসনগুলোকে সব সাজিয়ে উল্টে দিয়েছি জল ঝরার জন্য, দেখতে পাচ্ছ। এখানে সমস্ত কাজকর্ম কমপ্লিট। সকালবেলা সব দেখো একদম ঘরদোর মোছামুছি ঝাড়াঝুড়ি কমপ্লিট। এই যে আমাদের আর একটা ঘর, এই ঘরটায় এখন আপাতত কেউ থাকে না, থাকার মানুষ এখন নেই, যে থাকতো সে বাড়িতে নেই। সেই ঘরটা এখন ঝেড়ে ঝুড়ে বিছানা কমপ্লিট করে সব কিছু গুছানো গাছানো। সামনেই আসছে রান্না পুজো, রান্না পুজোর অগ্রিম নিমন্ত্রণ রইল সব বন্ধুদের, যারা রান্না পুজোর পান্তা খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে।
আর এই যে দেখতে পাচ্ছ আর একখানা বক্স, দেখছো দোকানে দেখেছো কিন্তু চারখানা বক্স, আর এই যে আর একটা রেডি করে রেখেছে, এখন এর স্পিকারগুলো নেই, যার জন্য এ এখন বাতিল খাতায় পড়ে রয়েছে। এদিকে ঘর বাড়ি সব পরিষ্কার। আমাদের বাড়ি কিন্তু অতটাও বড় নয় বা অতটাও চওড়া বারান্দা না, এই আমাদের সরু বারান্দা আর ওই যে আমাদের গেট। আর আজকের আকাশটা দেখেছো, প্রথমেই যে বললাম ঝলমলিয়ে রোদ, দেখো কত সুন্দর লাগছে আকাশটা। কোথায় যে বৃষ্টি হলো আর কি হলো বুঝলাম না। সমস্ত কাজকর্ম সেরে এখন একটুখানি 5টা মিনিট নিজের জন্য সময় বের করলাম। সেটা কী জন্য, এই যে নিজে একটু ফ্রেশ হয়ে চলে এলাম জল খেতে। হ্যাঁ, লেবু জল না, আর কোনো গরম জল না, এটা আমি যদিও বা প্রতিদিন খাই না, এটা বরই খায়। এটা হচ্ছে কতিলা মিচড়ি ভিজানোর জল, দেখছো পেট ঠান্ডা করে, যা ঢালতে গিয়ে পড়েই গেল। আমি বেশি খাবো না, সেই জন্য এই যে ছোট্ট গ্লাস নিয়েছি, ছোট্ট গ্লাসে নেব। আর আমার ঠিক অতটা বেশি ভালো লাগে না, সকালবেলা আমি চা বিস্কিট বা রুটি কিছুই খেতে পারি না। সমস্ত কাজকর্ম সারার পরে প্রায় 8:30টার দিকে এই জলটাই এখন আমি এটাই খেয়ে নেব, নিয়ে তারপরে আরও কাজকর্ম রয়েছে, এটাকেই এখন খাচ্ছি। 5টা মিনিট নিজের জন্য সময় দিলাম, তারপরে চলে এলাম হচ্ছে এবার হচ্ছে সকালের খাবার দাবার ব্যবস্থা করা। দেখতে পাচ্ছ কয়েকটা আলু নিয়ে নিয়েছি, এগুলোকে এখন কাটতে হবে, ছাড়াতে হবে, কাটতে হবে। এই আলুগুলো একে এখন ব্যবস্থা করতে হবে। সকালে যেহেতু টিফিন খাওয়ার ব্যবস্থাটা করতেই হয়, যেটা আমার বাড়িতেই হয়, আমি বাইরে থেকে আমরা কিছু কিনে এনে তেমন কিছু খাই না, যেটা খেলে বেশি পেটটা টাইট থাকে আর শরীরের পক্ষে উপকার, আমরা সেটাই খাই। ডেলি হচ্ছে যেটা পান্তা ভাত খাই, সেই পান্তা ভাত খাওয়ার জন্য এখন আমি এই যে আলু ছাড়িয়ে নিচ্ছি। আলুটা ছাড়িয়ে নিয়ে তারপরে বটি দিয়ে কুচে নেব, আলু ভাজা হবে, বুঝেছো। আলুটা ঝপঝপ করে ছাড়িয়ে নিলাম। আর বটি দিয়ে ছাড়াতে গেলে একটু লেট হয়, কিন্তু এই যে আলু ছিলার মেশিন দিয়ে ছাড়িয়ে নিলে খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায় ও কাজটাও তাড়াতাড়ি হয়। যখন কাজের খুব তাড়াহুড়ো থাকে বা সকালে টিফিন বানানোটা আমার লেট হয়ে যায়, তখন কিন্তু আমি এইভাবেই তাড়াহুড়ো করে করতে থাকি। যে কোনো কাজকর্ম একটু তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো, সব কিছু বেশি নড়ে নড়ে বা লেট করে করাটা উচিত না। যেহেতু আমার একার হাতে সব কিছু, একাকেই সব কিছু করতে হয়, সেই জন্য আমি আমার মতো করে একের পর একটা কাজ করতে থাকি। আলুগুলো ছেলা হয়ে গেছে, এবারে বঁটি দিয়ে ঝপঝপ করে কুচে নিচ্ছি।
বঁটিটার না বয়স অনেকটাই, দেখতে পাচ্ছ? আমি যত বছর এখানে এসেছি ঠিক বঁটিটার বয়স তত বছর, প্রায় 10 বছর আমার বিয়ে হয়েছে, তো 10 বছর বঁটিটার বয়স। আর এই যে দেখতে পাচ্ছ তক্তাটা, মানে বঁটির যে কাঠটা ভেঙে গেছে, তো যেহেতু বঁটিটা চলছে সেই জন্য আর আমরা বাদ দিইনি, বেশ ভালোই চলছে আর খুবই ধার বঁটিটা। দেখো এখানে আমার আলু ভাজা প্রায় হয়ে এসছে, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমি একটা একটা করে রান্না করার থেকে না দুদিকে দুটো যখন বসিয়ে দিই তো খুব তাড়াহুড়োভাবে হয়ে যায়। আর এদিকে দেখো দুপুরের রান্নার আয়োজন চলছে। হ্যাঁ, আজকের আমি সকাল সকাল সব থেকে বড় কাজ হচ্ছে আমাদের রান্না বান্না, সেটা আমি আজ সকাল 10:30টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। আমি নিজেও অবাক ভাবছি যে এই 10:30টার মধ্যে রান্না করে নিয়ে আমি এবারে কী করব। এই যে দেখো এটা কিন্তু সকালের টিফিন, মানে পান্তা ভাত, আলু ভাজা আর আগের দিন রাতের ডিমের তরকারি ফ্রিজে ছিল খানটা, সেটা বের করে গরম করে নিয়েছি। এটা এই সকালবেলাই শুধু খাওয়া হবে, তারপরে কিন্তু আর থাকবে না। আর দুপুরে রান্নার এই দেখো ওদিকে তো টিফিন হয়ে গেছে, টিফিন খেতে কেউ আসছে না বলে আমি ভাবলাম বসে থেকে কি করব, বাড়িতে যখন সবই আছে তাহলে ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। একদিকে ডাল দেখতেই পেলে সিদ্ধ হচ্ছে, আর আরেকদিকে এই যে দেখো পটল ভাজতে দিয়ে দিলাম। আজকে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে সকাল 10:30টার মধ্যে সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। সব থেকে বড় কাজ, সবার সব থেকে বেশি চিন্তা হয় যে মনে হয় রান্নাটা হয়ে গেলেই যেন সব থেকে ঝামেলা শেষ। মানে প্রতিটা বাড়ির বউদের এই রান্নাটাই বেশি বিশাল ঝামেলা যে কখন রান্না হবে। বাইরে যদি আমি 11টার সময় বাড়ি থেকে একটু বাইরে বেরিয়েছি কোথাও, আগে সবাই প্রশ্ন করবে রান্না হয়ে গেছে, রান্না বান্না শেষ। আমার না বিষয়টা খুবই অবাক লাগে। তো কী কী রান্না করলাম দেখো, দেখতেই পেলে বিট ভাজা, ভাত, এই যে দেখো বিট পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি, সাথে আলু ভাজা, পটল ভাজা, আর এই যে দেখতে পাচ্ছ আলু একেবারে ভেজেছিলাম, ছিল বেশ খানিকটা, তো সেটা হয়েই যাবে দুপুরে। সাথে আছে মুগের ডাল। আজকে দুপুরের মেনু যেটা সকাল সকাল শেষ, সংসারের বড় কাজ। তারপরে রান্না বান্না শেষ করে আমি একদম স্নান করে রেডি, একদম মানে কি বলবো 11টার ভিতরে সমস্ত কিছু কাজকর্ম শেষ। আমি আজকে নিজে নিজে হাসছি আর ভাবছি এইরকম 11টার ভিতরে কাজ শেষ করতাম ঠিক বিয়ের পরে, মানে আমার ছেলে হবার আগে, তখন বাড়ি থেকে বেরোতাম না, বাজারঘাট কিছু করতে হতো না, জল আনতে হতো না, শুধু বাড়ির ভিতরেই থাকতাম। তখন আমার ঠিক 11টার ভিতরে সব কাজকর্ম কমপ্লিট করে আমি ঘরে শুয়ে বসে থাকতাম। আর এখন যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তো যার জন্য একটু লেট হয়ে যায়।
তারপরে চলে গেছিলাম পুকুরে জামা কাপড়গুলো কাচতে, যেহেতু যেতে হয় পুকুরে অনেকটা দূরেই, তো সেখান থেকে জামা কাপড় কটা কেচে নিয়ে, আজকে অল্প কটা জামা কাপড় ছিল, তো স্নান করার পরেই জামা কাপড় কেচেছি আজকেই, কিছু করার ছিল না। এদিকে সকালে টিফিন খেতে কেউ আসছিল না বলে আর আমিও যেতে পারছিলাম না পুকুরে। কি করব, সব দিকে তো ম্যানেজ করে চলতে হবে না। তোমরা বলতেই পারো স্নান করে জামা কাপড় কাচছো, কিছু করার নেই, যখন যেমন কাজ হবে তখন সেভাবেই করতে হবে। আর বাড়িতে যদি কাচার বিষয়টা হতো আমার সকালবেলায় কাচা শেষ হয়ে যেত, যেহেতু যেতে হবে বাইরে, কিচ্ছু করার নেই। তো সেই মতো জামা কাপড়গুলো কেচে নিয়ে এসে ছাদের মধ্যে মেলে দিলাম। আর এখন যা টানার রোদ, 11টার সময় জামা কাপড় দিলে তো 3টের আগেই শুকিয়ে যাবে সব। আর বেশি জামা কাপড় ছিল না, অল্প কয়েকটা, আমার কয়েকটা ড্রেস ছিল, বরের আর ছেলের, যে খুব জামা কাপড় ছিল তাও না, অল্প। তো সেগুলো এখন ছাদে মেলতে রয়েছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ঝটপট করে সবাই একটু লাইক করে দাও, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। জামা কাপড় মেলা কমপ্লিট, চলে এলাম ঘরে। এবার আমার রেস্টের টাইম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সমস্ত কাজকর্ম এখন সেরেই রেস্টের টাইম।